Tuna টুনির সংসার পাঠ 5। লেখক পরিচিতি। টুনা টুনির সংসার গল্পটি লিখেছেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। তিনি বাংলা সাহিত্যের একজন খ্যাতনামা শিশু সাহিত্যিক। তার রচিত গল্পগুলোর মধ্যে কল্পনাশক্তি, সরলতা, হাস্যরস ও নৈতিক শিক্ষার ছাপ স্পষ্টভাবে দেখা যায়। গল্পের সারাংশ সংক্ষেপে। টুনা এবং টুনি নামক দুটি পাখির সুখের সংসার ছিল। তারা একটি ছোট ডালে বাসা বেঁধে সেখানে বসবাস করত। টুনা প্রতিদিন খাবার সংগ্রহ করতে বাইরে যেত এবং টুনি বাসায় থাকত। তারা সুখেই দিন কাটাচ্ছিল। একদিন টুনা খাবার খুঁজতে বাইরে গেলে বনের রাজা বাঘ এসে টুনির বাসায় আশ্রয় চায়। টুনি ভয়ে কাঁপলেও সাহস করে বলে যে তার স্বামী টুনা খুবই ভয়ানক পাখি, সে এলেই বিপদ হবে। বাঘ ভয় পেয়ে পালিয়ে যায়। এরপর একে একে সিংহ, গন্ডার, হাতি, ভালুকসহ আরও বেশ কিছু হিংস্র জন্তু টুনির বাসায় আশ্রয় চাইতে আসে, কিন্তু টুনি বুদ্ধিমত্তা দিয়ে তাদের সবাইকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। শেষে একটি শেয়াল এসে সব ঘটনা শুনে ভাবে, টুনি তো একটা ছোট্ট পাখি, সে এত ভয়ঙ্কর নয়। তাই সে টুনির চালাকি ধরতে চায়। শেয়াল গিয়ে বলে,
তোমার স্বামীর সঙ্গে দেখা করতে চাই।
তখন টুনা ফিরে আসে এবং টুনি শেয়ালের সামনে স্বামীকে পরিচয় করিয়ে দেয়। টুনার চালচলন দেখে শেয়াল ভয় পেয়ে পালিয়ে যায়। মূল ভাব ও শিক্ষা। গল্পটি ছোট হলেও এতে গভীর শিক্ষা রয়েছে। সাহস, বুদ্ধিমত্তা ও উপস্থিত বুদ্ধি দিয়ে কিভাবে দুর্যোগ মোকাবিলা করা যায় তা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে।
টুনি একটি দুর্বল পাখি হলেও সে তার সাহস ও মস্তিষ্কের জোরে বাঘ, সিংহের মতো হিংস্র জন্তুদেরও ভয় পাইয়ে তাড়াতে সক্ষম হয়। চরিত্র বিশ্লেষণ। টুনি। টুনি গল্পের অন্যতম প্রধান চরিত্র। সে অত্যন্ত সাহসী, উপস্থিত বুদ্ধিসম্পন্ন ও বুদ্ধিমান। সে জানে কিভাবে পরিস্থিতি সামাল দিতে হয়। তার কৌশলী কথাবার্তার মাধ্যমে সে বড় বড় হিংস্র প্রাণীদেরও ভয় দেখাতে পারে। টুনা। টুনা একজন কর্মঠ ও দায়িত্ববান স্বামী। সে প্রতিদিন খাবারের খোঁজে যায় এবং স্ত্রীকে নিরাপদে রাখে। গল্পের শেষে তার দৃপ্ত উপস্থিতি শেয়ালকে ভয় পাইয়ে দেয়। বাঘ, সিংহ, হাতি, শেয়াল এইসব পশু পাখিরা গল্পে ভিন্ন ভিন্ন রূপে এসেছে। তাদের মধ্যে কিছু ভয় পেয়ে পালায়, আর শেয়াল কৌতূহলী ও ধূর্ত স্বভাবের। সে টুনিকে প্রতারিত করতে চাইলেও শেষ পর্যন্ত ব্যর্থ হয়। গল্পের বৈশিষ্ট্য ও শৈলী। ১. রূপকথার ধাঁচ। গল্পটি এক ধরনের রূপকথা, যেখানে পশু পাখিরা মানুষের মতো কথা বলে এবং আবেগ প্রকাশ করে। ২. রসাত্মকতা। গল্পে মজার ও হাস্যরসাত্মক ঘটনা রয়েছে। ভয়ঙ্কর পশুরা একটি ছোট্ট পাখির কথায় ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে, এটি শিশুদের আনন্দ দেয়। ৩. নৈতিক শিক্ষা। ছোটদের শেখানোর মতো মূল্যবান বার্তা আছে, বল নয়, বুদ্ধিই প্রকৃত শক্তি। ৪. সহজ ভাষা ও প্রাণবন্ত চরিত্র। লেখক শিশুদের উপযোগী করে গল্পটি লিখেছেন। ভাষা সহজ ও বর্ণনা অত্যন্ত প্রাণবন্ত। নৈতিক শিক্ষা। বুদ্ধিমত্তা শারীরিক শক্তির চেয়েও বড়। সাহসিকতা ও উপস্থিত বুদ্ধি বিপদে কার্যকরী হতে পারে। দুর্বলতা থাকলেও কৌশল ব্যবহার করে বড় শক্তির মোকাবিলা করা সম্ভব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।